দেখো, আমরা সবাই ইউটিউব করি কেননা সবাই যে হ্যাঁ কিছু ইনকাম করব বা করার জন্যই মোট কথা আমরা ইউটিউব চ্যানেলগুলো খুলি, সবই কিছু ইনকাম করার জন্যই আমরা এই চ্যানেল।
থাকে কেন বলতো ইনকাম বলো এই
আর সোশ্যাল মিডিয়া সাধারণত আমরা যতই শিক্ষিত হই, বিয়ে হয়ে গেলে কিন্তু সবাই কিন্তু আজকে আমি তোমাদেরকে কিছু সেটিংস অন করার কথা বলবো, মানে কোন YT স্টুডিওতে কোন কোন সেটিংসগুলো অন করতে হবে।
আমরা যারা দেখো
আমরা কি আদৌ সঠিক মানে সেটিংসগুলো অন করি? যেগুলো হয়তো অন করার নয় সেগুলো হয়তো অন করে ফেলি, আর যেগুলো অফ করার কথা সেগুলো হয়তো অন করে ফেলি। আমরা কিন্তু সঠিক নিয়মে কোনোদিন কিন্তু কেউ ভিডিও মানে যারা প্রফেশনাল করে তারা কিন্তু ঠিক ছাড়ে। আর যেমন আমার মতো তোমার মতন অনেকেই মনে করো ঠিক মতো কিন্তু আমরা সেটিংসগুলো অন করি না। YT স্টুডিওতে সব কিছু সেটিং কিন্তু অন করি না। কেন বলো তো? আমরা YT studio সাধারণত আমরা ব্যবহার করি কি বলতো, আমাদের কত ভিউজ হচ্ছে, কত সাবস্ক্রাইব বাড়ছে, কত ওয়াচ টাইম বাড়ছে, এইগুলো সাধারণত দেখি। এর মাঝেও কিন্তু আমাদের YT স্টুডিওতে অনেক কাজ থাকে, সেইগুলো কিন্তু আমরা করি না। আর কি বলতো, আমরা যখন ইউটিউব চ্যানেল খুলি তখন সবাই চায় যে হ্যাঁ কিছু একটা ইনকাম করব। সোশ্যাল মিডিয়া যখন আছে বা ইউটিউব ফেসবুক মতন যে প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের যারা মানে হাউস ওয়াইফ বলতে পারো, যারা শিক্ষিত হোম, এখন তো চাকরির যে অবস্থা বুঝতেই পারছো, যে পড়াশুনো করেই যে চাকরি পাবো তার তো কোনো মানে নেই, তাহলে তো প্রচুর বেকার ছেলে বা বেকার মেয়ে বসে থাকতো না। দেখো এখন দেখবে চাকরির থেকে না বেশি দেখবে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে মানুষের প্রতি বেশি ন্যাক বেড়ে গেছে। কেন দেখতেই পাচ্ছে যতই শিক্ষিত হই যাই হোক যতই লেখাপড়া করি কিন্তু চাকরি কিন্তু সহজে পাওয়া যাবে না। দেশের যা অবস্থা, চাকরি কিন্তু সহজে, চাকরি পেয়েই তাদেরকে চাকরি হারাতে হচ্ছে, তাহলে চাকরি পাওয়ার আশা কি করে থাকবে বলো? তাই বলছে হ্যাঁ ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম কিন্তু খারাপ নয়। সবাই অনেকে বলবে ইউটিউব করছে ফেসবুক করছে, এই প্ল্যাটফর্মগুলো একদমই খারাপ নয়। তুমি তোমার ট্যালেন্টটা দেখিয়ে তুমি কিন্তু সেই কাজগুলো করছো। যেহেতু তুমি ভালো রান্না জানো, তুমি তাই সে রান্নাটা তুমি নিজের মতো করে সেটা তুমি মানে মানুষের কাছে পৌঁছে দিচ্ছ। আমরা অনেক হয়তো অনেক কিছু জানি না, সেগুলো হয়তো কিন্তু ফেসবুক ইউটিউব দেখে কিন্তু আমরা কিন্তু শিখছি। সেরকম দেখো আমরা কখনোই বলবো না যে ইউটিউব বা ফেসবুক খারাপ প্ল্যাটফর্ম। অনেক হয়তো কাছে খারাপ প্ল্যাটফর্ম হতে পারে, কিন্তু খারাপ প্ল্যাটফর্ম একদম নয়। আমার মতো কে কে একমত অবশ্যই কমেন্টে জানিও। আমি দেখো অনেক কিছু শিখেছি ইউটিউব বা ফেসবুক দেখে। ইউটিউব যদি কিছু না পারছি আমি ইউটিউব খুলে নিচ্ছি, কোনো কিছু রান্না আমি জানছি না, আর মানুষকে কিন্তু মানে ওকে জিজ্ঞেস করবো এই কিন্তু আমাদের মানে মানসিকতা নেই, কাউকে জিজ্ঞেস করে রান্না করবো এটা কিন্তু নেই। না জানবো ঠিক আছে, ইউটিউব তো আছে, সঙ্গে সঙ্গে আমরা ফোন নিয়ে স্মার্টফোন যদি থাকে সঙ্গে সঙ্গে ইউটিউব খুলে আমরা দেখে নিচ্ছি রান্নাটা কীভাবে করবো। তাই বলছি ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম কখনো খারাপ নয়। যারা খারাপ চোখে দেখে বা খারাপ নজরে দেখে, খারাপ নজরে, তাদের কথা আলাদা। কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফ বলো বা যারাই সবারই জন্য কিন্তু ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মটা আমার মনে হয় সব থেকে ভালো প্ল্যাটফর্ম। যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি তোমাদের কিছু কথা বলবো, মানে সেটিংসে কথা বলবো যে তোমরা হয়তো আদৌ জানো কি জানো না। যারা জানো তার তো কোনো কথাই নেই, যারা জানো না তাদের জন্য আমি ভিডিওটা করলাম। আমি তোমাদের স্ক্রিনে নিয়ে দেখাবো যে YT studio বা ইউটিউব থেকে কীভাবে শর্টস ভিডিও বা লং ভিডিও কীভাবে তোমরা মানে আপলোড দেবে, সমস্ত নিখুঁতভাবে কি কেউ কি আপলোড দিতে পারো? দাও না। কিন্তু কী করো বলো তো, অনেকে দেখবে কেন শর্ট ভিডিও আমরা শর্ট ভিডিও করে নিলাম, হয়তো প্লাস আইকনে টিপে আমরা হয়তো ভিডিওটা আপলোড দিলাম, তার মাঝে কিন্তু অনেক কিছু সেটিংস আছে যেগুলো হয়তো আমরা করি না। তাই তোমাদের আমি দেখাবো যে কোন সেটিংসগুলো তোমরা অন করবে বা কোন সেটিংসগুলো অফ করবে, অফ করা প্রয়োজন, তাই তোমাদের সেগুলো সমস্ত কিছু দেখাবো।
তারপরে দেখো মোবাইল স্ক্রিনে চলে এলাম, আর এখানে তোমরা ইউটিউবটা ওপেন করে নেবে। আমি আমার ইউটিউবটা ওপেন করে নিলাম, আর এই ইউটিউব থেকেই তোমাদেরকে আমি দেখাবো। সাধারণত আমরা দেখো ইউটিউবটা ওপেন করার পর আমরা যে নিচের দিকে যে প্লাস আইকন থাকে সেখানটায় আমরা ক্লিক করি, আর ওইখান থেকে আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড দিই। দেখো আমি ক্লিক করে নিলাম, আর আমি একটা ভিডিও আপলোড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো শর্টসে চলে এলাম। এখানে দেখো ভিডিও, শর্টস, স্পোর্টস, লাইভ থাকবে, সেগুলো বাদ দিয়ে তোমরা একবার কিন্তু শর্টসে চলে যাবে। শর্টসে গিয়ে এখানে তুমি তোমার পছন্দ মতো একটা মানে শর্ট ভিডিও যেটা তোমরা আপলোড করবে সেরকম একটা ভিডিও নিয়ে নেবে। আমার গ্যালারিতে দেখি আমার মানে 15 কি 12 সেকেন্ডে যদি কোনো ভিডিও থাকে সেটা আমি তোমাদেরকে দেখাবো। যাই হোক দেখো নিচের দিকে আমি স্ক্রল করছি, দেখো দেখছি কোথায় রয়েছে। এখানে একটা রয়েছে মনে হচ্ছে, দেখো এখানে একটা রয়েছে। আমি যেহেতু বাজার গেছিলাম, বাজার থেকে আমি একটা কড়াই কিনেছি, সেটা একটা মানে খুব ছোট্ট একটা আমার মানে 16 সেকেন্ডের মতন একটা ভিডিও রয়েছে, সেটা আমি দেখো দিয়ে দিলাম। এটা আপলোড করে দিই, এটা কোনো কপিরাইট বা কিছু আসবে না, কোনোখানে মিউজিক কিছু নেই। এটা আমি তোমাকে দেখাচ্ছি, প্লাস আমার আপলোডও হয়ে যাবে। দেখো এবার প্রসেসিং হচ্ছে, তোমরা এইভাবেই কিন্তু করবে। শর্টসে গিয়ে কিন্তু তোমরা শর্টস মানে ভিডিওগুলো, শর্টস ভিডিওগুলো শর্টসে গিয়েই তোমরা আপলোড দেবে, আর যারা লং ভিডিও দেবে তার ভিডিওতে গিয়ে কিন্তু মানে ভিডিও আপলোড দেবে। তারপর প্রসেসিং হয়ে যাওয়ার পর দেখো এইদিকে যে ডান দিকে যে টিক চিহ্ন রয়েছে সেই টিক চিহ্নটা তোমরা ক্লিক করে দেবে। আমি এটা ব্যাক ক্যামেরা করে দিলাম, যেহেতু আমাকে আর কোনো মিউজিক অ্যাড করতে হবে না তাই কোনো মিউজিক অ্যাড করলাম না। মিউজিক অ্যাড করলে উপর দিকে অ্যাড মিউজিক আছে, সেখান থেকে তোমরা মিউজিক নিয়ে নিতে পারো। তারপর দেখো নিচের দিকে নেক্সট অপশান রয়েছে, এই ডান দিকে নেক্সট, ওইখানটায় তোমরা ক্লিক করে দেবে। ওইখানটায় ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু কাজ তোমাদেরকে করতে হবে। দেখো এখানে যেটা ভিজিবিলিটি আছে, যেটা পাবলিক আমাদেরকে করা রয়েছে, সেটা কিন্তু সবসময় তোমরা আনলিস্ট রাখবে কিংবা শিডিউল করে দেবে, মানে কখনো পাবলিক করে তোমরা ভিডিওটা আপলোড দেবে না, আনলিস্ট করবে কিংবা শিডিউল করে দেবে। তারপর থেকে এখানে নিচে দিয়ে স্ক্রল করো, এখানে তারপর তোমরা দেখো no it is not for made এইটাতে ক্লিক করবে। এখানে yes it made for kids এইটাতে কখনো দেবে না, তোমরা সবসময় not is not made for kids এইটাতে দেবে। এটা দেওয়ার পর তোমরা দেখো এজ রেস্ট্রিকশন অ্যাডভাইস এখানটায় ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পর তোমরা একটু নিচে স্ক্রল করবে, দেখো yes restriction is net video এইটাতে না করে নিচের দিকে নট রয়েছে, could not, এইখানটায় তোমরা ক্লিক করে দেবে। এখানে দুটোর মধ্যে যে নিচেটা রয়েছে সেইটা সবসময় তোমরা ক্লিক করে রেখে দেবে। তাহলে এইখানে এইগুলো তোমরা বুঝতে পারলে এই দুটোর মানে কী বলে, দেখো ইয়েস যে উপরটা যেটা রয়েছে সেটা 18 বছরের মধ্যে তোমরা দেখতে পাবে। এই যদি ইয়েসটা উপরটা করো আর নিচেটা যদি করো তাহলে মনে করো 18 বছরের পরও দেখতে পাবে আর ঊর্ধ্বেও দেখতে পাবে। যাই হোক এখানটায় এরকমভাবে করে দেবে। তারপর তোমরা ব্যাকে চলে যাচ্ছি।
তারপর যে কমেন্ট রয়েছে, কমেন্টে তোমরা সবসময় এটা অন করে রাখবে, এটা অফ করবে না। তারপর দেখো এখানে বেসিক যেটা আছে সেই বেসিকে তোমরা ক্লিক করবে। এই যে অফের যেখানে বেসিকগুলো আছে ওখানে ক্লিক করে এই বেসিকটাতে তোমরা ক্লিক করে দেবে। এখানটা ক্লিক করে দেওয়ার কারণ এখানে নুন রয়েছে, তারপর আরও যেগুলো রয়েছে তোমরা তো পড়ে পড়ে তোমরা সব করে নেবে। এখানে বেসিকটা তোমরা ক্লিক করে দেবে, তাহলে এখানে কাজ তোমার মোটামুটি হয়ে গেল। এরপর তোমাদেরকে আমি YT স্টুডিওতে কাজগুলো দেখাবো। যাই হোক, এইটাতে হয়ে গেল। এরপর দেখো এখানে অল্টারনেট, এটা তো নো করতে হবে। তোমরা তো আগের সব ভিডিওতে আমি দেখিয়েছি এটা ইয়েস আর নো। এটাতে যেহেতু নিজের তোমার যেহেতু সমস্ত কন্টেন্ট নিজের, তাই এটা নো করে দেবে, ইয়েস রাখবে না। যদি অন্য কোনো ভিডিও হয় তাহলে, যদি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ভয়েস হয় তাহলে তোমরা ইয়েস রাখতে পারো। যাই হোক, এখানটা হয়ে গেল। তারপর দেখো অ্যালাউ ভিডিওতে তোমরা ক্লিক করবে, এখানটা সবসময় উপরে দিয়ে দেবে অ্যালাউ ভিডিওতে। এখানে অ্যালাউ এইটাতে অনলি অডিও রিমিক্সে তোমরা দেবে না, আর উপর কাটাতে সবসময় দেবে। কারণ আমি শুধু অডিওতে দিলে কী বলো, অডিওরা দেখতে পাবে, বা যারা যে রিমিক্সটা সেইটাতে হবে, আর বাকি সব দেখবে না। তাই অলওয়েজ অডিও ভিডিও সমস্ত রিমিক্স এইটাতে উপরেরটা ক্লিক করে দেবে। এইখানটা ক্লিক করে এখানে তোমার কাজ হয়ে গেল। এরপর তোমাকে আবার আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর দেখো এখানে সমস্ত কিছু অ্যাড প্লে স্টোর, এটা কোনো ব্যাপার নেই, এটা তোমরা করতে পারো না করতে পারো, ইয়েস বা নো যেটা ইচ্ছা তোমরা দিতে পারো। ইয়েসটা তোমরা দিও না, মানে তোমরা যখন আরও বড় চ্যানেল হয়ে যাবে তখন তোমাদের কোনো প্রমোট ভিডিও করো তখন তোমরা সবসময় ইয়েস দিয়ে রাখবে। তাছাড়া আদার্স এখন যাতে কম মানে প্রমোট ভিডিও যারা বানাও না তাদের কোনো এই দুটোর মধ্যে কোনো কিছু করার দরকার নেই, অন বা ইয়েস বা নো কিছুটা করার দরকার নেই। এখানে যাই হোক আমি ভিডিওটা আপলোড দিয়ে দিলাম। দেখো ভিডিওটা আপলোড দিয়ে দিলাম, এখানে ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর আমি এবার চলে যাব YT স্টুডিওতে। তারপর দেখো আমি YT স্টুডিওটা ওপেন করে নিলাম। ওয়াইটিটা ওপেন করার পর দেখো এখানে যে ভিডিওটা আমার হালকা অল্প আপলোড হবে, তা এর থেকেও কিন্তু কাজ হয়ে যায়, অল্প একটু আপলোড হলেই কাজ হয়ে যায়। তারপর দেখো আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওকে দেখো আমি চলে যাব। দেখো ভিডিওটা আমার অনেকটা আপলোড হয়ে গেছে। আপলোড করার পর দেখো আমি ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর উপর দিকে একটা পেন্সিল আইকন আছে, সেখানটা ক্লিক করে দেবে। সেইখানটা ক্লিক করার পর প্রথমে যে কাজটা করতে হবে, যেটা ভিজিবিলিটি আছে পাবলিক করা নেই, সেটা তোমরা অবশ্যই পাবলিক করে দেবে। দেখো আমি এখানে পাবলিক করে দিলাম, সিল করে রাখলেও হবে কিন্তু পাবলিক করে দিলাম। তারপর এখানে তো প্রায় অনেক কাজ তো মনে করো আমি ওখানে করে নিয়েছি। এখানে দেখো এখানে একটা আমি জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার একটা রিলেটেড ভিডিও যেটা আছে সেটা আমার একটা ভিডিও এখানে ওপেন করে দিলাম। তারপর এখানে অল্টারনেট যেটা আছে সেটা তুমি নো করে দেবে। তোমাদের ওইটাতে আমি করিনি, এখানে দেখিয়ে দিলাম, দেখো নো করে দিলাম। তাছাড়া বাকি কাজগুলো দেখো ওখানে করেই এসেছি, সেগুলো তোমাদেরকে সবই দেখিয়ে দিয়েছি। প্লে লিস্টে তোমাকে কিছু রাখতে হবে না, এখানে সমস্ত কিছু করে গেছি। দেখো not is not made for kids, এইটাতেও no করে রেখেছি, সমস্ত কিছু করে গেছি আমি ওখানে করে গেছিলাম। ওগুলো কিন্তু YT স্টুডিওতে করলে হয়, কিন্তু ওখানে না করলে যদি তোমরা YT স্টুডিওতে করতে চাও তাহলে করা হয়। তারপরে এখানে দেখো টাইটেল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বাজারে গেছিলাম, এখানে আমি লিখে দেবো বাজার থেকে কী কিনে নিয়ে এলাম, যেহেতু একটা সাসপেনশন রেখে দেবো মানুষকে। যদি কোনো ভিডিও তোমরা আপলোড দাও, এমন কিছু জিনিস তার মধ্যে মানে টাইটেলটা এমন কিছু জিনিস দেবে যে মানুষ আকর্ষিত হয়ে দেখে।
মানে এমন কিছু চমকদায়ক কিছু একটা টাইটেল দিয়ে দেবে। আমি দেখো বাজার থেকে কী কিনলাম, এটা মানুষে অনেক হয়তো মানে বেশি আগ্রহ করে দেখবে যে কী নিয়ে এলো দেখি বাজার থেকে, সেরকম একটা আগ্রহ দেখবে, দেখাবে। তারপর তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি হ্যাশট্যাগুলো, যেগুলোতে তোমাদের মিলিয়ন মিলিয়ন আছে হ্যাশট্যাগুলো, শর্টস ভাইরাল, এগুলো সেরকম কিছু হ্যাশট্যাগ এখানে ব্যবহার করবে, দেখে দেখে ব্যবহার করবে। কেননা যেগুলোতে 2000 3000 এরকম মানুষ দিয়েছে সেরকম কোনো মানে ট্যাগ লাগাবে না, যেগুলো হ্যাশট্যাগুলো লাগাবে সেগুলো যেন মিলিয়ন মিলিয়ন থাকে, তাহলে মিলিয়ন ভিউ হলে কী বলতো তোমাদের সেগুলো হবে। তারপরে সেভ অপশানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেবো, আমার এখানে সমস্ত কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাবো যে আগে আমি যে ভিডিওগুলো আমি আপলোড দেবো সেগুলোতে ভিউজ হয় না, আর রিসেন্টলি যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো কেমন ভিউজ দেখাবো।
দেখো আমরা যখন আমরা মানে ভিডিও আপলোড দিই তখন এইভাবেই আমরা কিন্তু আপলোড দিই। আর দেখো আমি আগে যে ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম সেই ভিডিওগুলো ভিউজ নেই বলবো না, আমার ভিডিওগুলো ভিউজ আছে, কিন্তু মাঝে কিছুদিন আমার একদম কিন্তু ভিউজ আসছিল না। আবার দেখো আমি এইভাবে ভিডিওগুলো আপলোড দিয়ে এই ভিডিওগুলো কিন্তু এইরকম আমার কিন্তু মানে ভিউজ এসছে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে তোমরা ভিডিওগুলো আপলোড দিবে, আশা করছি তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আর আমি যে ভিডিওটা দিয়ে এসেছি লাইভে, মানে শর্ট ভিডিও লাইভে চালিয়ে কীভাবে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করবে, 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করবে, অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে নেবে। আমার ভিডিওটা এর আগের ভিডিওটা দিয়েছি, তোমরা দেখে নেবে, আশা করি তোমাদের উপকার হবে। আগেও যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো অনেক উপকার পেয়েছে। আর আমি যতগুলো ভিডিও দেবো আশা করছি আমি যতটুকু উপকার পেয়েছি আশা করছি তোমাদের ততটুকুই উপকার হবে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভগবানের কাছে প্রার্থনা করি যারা অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেল বা ফেসবুক খুলেছ তাদের জন্য মনোবাসনা পূর্ণ হয়। চলো সবাইকে টাটা।